তো hello guys, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের আজকে স্বাগত। আমি আজকে যাব একটা বিলে, যে নাম হচ্ছে চমকদার বিল। তো সেইখানেই আজকে দুপুরবেলার দিকে, মানে সকালবেলা অবধি বৃষ্টি হয়েছে, ঠিক আছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে ভাই। চমকদার বিলটা এখন এই টাইমটা ভালোই লাগে, মানে বৃষ্টির পরে যেমন প্রকৃতি এতটা সুন্দর লাগে না, দারুণ লাগে। তো সেই জায়গাটাই তোমাদের, মানে সেই বিলটাই তোমাদের ঘোরাতে নিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমরা এখন চমকদার বিলে যাবো, এই যে আমার বন্ধুর সাথে। তাহলে চলো গাড়িতে উঠে যাওয়া যাক। চলো রাজ, চলো।
চলো গাইস, তোমাদেরকে বলা হয়েছিল চমকদার বিল নিয়ে যাব, চলো নিয়ে যাচ্ছি। এটা আমাদের হরিপদ ইনস্টিটিউশন স্কুল, যে স্কুলে আমরা পড়াশোনা করেছি। এই স্কুলে এখন ব্যায়াম হয়। দেখো কত সুন্দর মাঠ, মাঠটা দারুণ সুন্দর। তোমাদেরকে নিয়ে যাচ্ছে এখন চমকদার বিলে। বিলটা হেভি সুন্দর, এখন রোদ বেরিয়েছে।
সামনে বাড়া সমস্যা দেখছিস দেখছিস এই বাড়ানো
চল দেখো, আজকে বৃষ্টি হয়েছিল, রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে আমার বন্ধু একটা ওষুধের দোকান দিয়েছে।
এটা বন্ধ
এখন বর্তমানে হাল দেখেছিস কতটা খারাপ
বিশাল বাজে অবস্থা রাস্তা, বিশাল বাজে, মানে
পড়েছে, আমাদেরকে অপেক্ষা করতে হবে।
কিছু করার নেই।
চলো তাও নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো যত টাইম লাগে। দেখো ট্রেন যাচ্ছে এখন, দু মিনিট বাদে ট্রেন চলছে। অনেক সুন্দর ট্রেন স্লো স্লো বেরোচ্ছে। হ্যালো গাইস, গেটটা এখন তুলছে, দেখো তোলা হয়ে গেছে।
এই চমকদার বিলে যাচ্ছি, সেখানে যাওয়ার যে লোকেশন ওটা ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আমাদের লাইফে আমরা এমন রাস্তায় আসিনি, এই প্রথম। হ্যালো গাইস, আমরা চলে এসেছি চমকদার বিলে।
দেখো রাইট
এবার বিলটাকে তোমাদেরকে দেখাবো পুরোপুরি যে বিলটা কেমন, বা আমরা এত কষ্ট করে আসলাম যে তোমাদেরকে এটাই দেখাবো। রাস্তার অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর বিলটা কেমন, আমরা কোনোদিন আসিনি, প্রথম ফার্স্ট টাইম। এই বিলটার লোকেশন আমরা দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা দেখে নেবে।
আরে
ওই যে বিল দেখে নাও, এই যে বিলের রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
ও যাই এত ছেলেগুলো থাকে না, এই গান
এক্ষুনি আমরা পড়ে যাচ্ছিলাম এখানে।
পাড়া মেয়ে ভালো।
হ্যালো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেছি চমকদার বিলে। দেখো অবস্থা, বিলটা একটু দূরের থেকে দেখাচ্ছি, দেখো বিলটা অনেক বড় বিল। এটা শেষ সীমানায় এসেছি আমরা, শেষ সীমানার থেকে এদিকে যাচ্ছি। তোমাকে তোমাদেরকে বিলটা দেখাচ্ছি, সামনে বিল, এটা পুকুর একটা সাইডে। চলো ফাইনালি দেখিয়ে দিচ্ছি।
তো গাইজ আমরা চলে এসেছি চমকদার বিলে। এটা হচ্ছে তোমার চমকদার বিল। দেখো ছেলেপিলে সব বসে রয়েছে, সবাই এখানে তোমার আড্ডা মারতে আসে, একটু ঘুরতে আসে। দুপুরবেলার টাইমটা মানে বিকেলবেলায় খুব মজা আসে এখানে আসে। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক সাইডে, মানে হ্যাঁ এটা অমায়িক জায়গা এটা। আমাদের তোমার কি বলে, আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্য ভাই, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই তো কি হবে, তো এর জন্যই এখানে এসে একটু সময় কাটাবে, ভালো লাগবে। আর চমকদার বিলটা খুবই বড়, আর এখান থেকে এটুকু দেখতে পাচ্ছি এতটা অবধি পুরো, ঠিক আছে, পুরো এতটাই জায়গা।
ওই প্রথম থেকে
তো চলো আরো জায়গা দেখাচ্ছি, ঘুরি যাওয়া যাক। তো গাইজ আমরা চমকদার বিলে এখনো রয়েছি, আর এটা চমকদার বিলের অন্য সাইড। তো সাইডটা তুমি ধারণা করো যে এই বিলটা কতটা বড়। আমি অন্য সাইড এসেছি এটা। আর দেখো এখান থেকে বিলের জলে হাতও দেওয়া যাচ্ছে, এতটাই কাছে, দেখো দেখতেই পাচ্ছ।
এই
তো তোমাদের এই যে জায়গাটা, এই যে যেই মানে বিলটা, এটা লোকেশন আমি আমার ডিসক্রিপশনে গুগলে দিয়ে দেবো, তো তোমরা লোকেশনটা দেখে নিতে পারবে আর কেমন বিলটা কোথায় আছে, আসতে পারবা কি করে সবটা। আর অবশ্যই তোমরা বলো বিলটা কেমন লাগলো। তো এই দেখো ফ্রেন্ডস, আমরা চমকদার বিলেই রয়েছি। এই দেখো আমি সাইডেই রয়েছি, এখানে তোমার পা তোমার জলে দিচ্ছি তবুও কাদা এখানে লাগছে না, এখানে বালি মাটি পুরো, এতটাই সুন্দর। আমি কেন বলছিলাম বলো, এই কারণে। আর হ্যাঁ, আর চমকদার বিলটা এতটাই সুন্দর, মানে প্রকৃতিতে ভরা, খুব আনন্দ পাবে তোমরা। তোমাদের ঘুর এখানে থেকে মনে হবে একটু আড্ডা মারি, একটু বন্ধুদের সাথে গসিপ করি, একটা মানে তোমরা তো বুঝতেই পারছো না দেখে।
সুন্দর পরিবেশ।
আর হ্যাঁ, এই জায়গাটার লোকেশন তো আমি দিয়ে দিচ্ছি তোমরা ডিসক্রিপশানে, তো অবশ্যই এখানে আসবে, এসে ঘুরে যাবে এই জায়গাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।